হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের ইউটিউব চ্যানেল shishuder pathsala, এই shishuder pathsala চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার বাচ্চারা, তোমরা কেমন আছো?
জি স্যার, আমরা খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আমরা খুব ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমি অনেকটা ভালো আছি। সবাই বসো এবার। আগের ক্লাসে আমরা শিখেছিলাম, কি শিখেছিলাম? আমরা শিখেছিলাম বিন্দু বা পয়েন্ট এবং বিভিন্ন সরল রেখা শিখেছিলাম। আজকে আমরা শিখব কোণ কাকে বলে এবং কোণের বিভিন্ন ভাগ। খুব সহজভাবে বলবো, তোমাদের কোথাও অসুবিধা হলে বলবে, আমি পুনরায় রিপিট করব, কেমন?
জি স্যার।
তো চলো সবার প্রথমে আমরা দেখব কোণ বা অ্যাঙ্গেল কাকে বলে। দেখো, কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে নির্গত দুটি রশ্মি বা দুটি রেখার সংযোগ স্থলকে আমরা কোণ বা অ্যাঙ্গেল বলবো, কেমন?
জি স্যার।
এই কোণ মাপার ইউনিট হচ্ছে ডিগ্রি, মানে কোণ ডিগ্রিতে মাপা হয়, কেমন?
জি স্যার।
তাহলে চলো এবার আমরা দেখব কোণকে কয় ভাগে ভাগ করা যায়। দেখো, আমরা জানি কমপ্লিট কোণ মানে হচ্ছে কত? 360 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রি থেকে একদম কমপ্লিট কোণ পর্যন্ত আমরা এই কোণকে মোটামুটি 7টি ভাগে ভাগ করতে পারি। সেগুলি হলো 1 0 ডিগ্রি কোণ, 2 সূক্ষ্ম কোণ, 3 সমকোণ, 4 স্থূল কোণ, 5 সরল কোণ, 6 প্রবৃদ্ধ কোণ এবং 7 সম্পূর্ণ কোণ বা বৃত্ত। চলো এবার একে একে আমরা প্রত্যেকটি কোণ দেখে নিই। নাম্বার 1 হচ্ছে 0 ডিগ্রি কোণ বা zero degree angle। দেখো, যখন দুটি রেখা একটি অপরটির উপর অবস্থান করে তখন কোনো কোণ উৎপন্ন হয় না, সেই কোণকে আমরা বলবো zero degree angle, কেমন?
জি স্যার।
Yes sir.
এবার নাম্বার 2 হচ্ছে সূক্ষ্ম কোণ বা Acute angle. দেখো, দুটি সরলরেখা যখন একটি বিন্দুতে মিলিত হয়ে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির কম কোণ উৎপন্ন করে তাকে আমরা সূক্ষ্ম কোণ বলবো। নাম্বার 3 হচ্ছে সমকোণ বা Right angle. দেখো, যখন দুটি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়ে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাকে আমরা সমকোণ বা Right angle বলবো, কেমন?
Yes sir.
এবার দেখো নাম্বার 4 স্থূলকোণ বা Obtuse angle কাকে বলে। দেখো, যে কোণের মান 90 ডিগ্রি থেকে বেশি হয় কিন্তু 180 ডিগ্রি থেকে কম, তাকে আমরা স্থূলকোণ বলবো। নাম্বার 5 হচ্ছে সরল কোণ বা straight angle. দেখো, যে কোণের মান 180 ডিগ্রি মানে দুই সমকোণ, এক সমকোণ মানে 90 ডিগ্রি আর দুই সমকোণ মানে 180 ডিগ্রি। তাহলে যে কোণের মান দুই সমকোণ অর্থাৎ 180 ডিগ্রি তাকে আমরা সরল কোণ বলবো, ঠিক আছে?
Yes sir.
এবার দেখো নাম্বার 6, প্রবৃদ্ধ কোণ বা Reflex angle কাকে বলে? দেখো, যখন দুটি সরলরেখা এমন একটি বিন্দুতে মিলিত হয় যার ফলে সেই দুটি সরলরেখার ভিতরে 180 ডিগ্রি থেকে বেশি কিন্তু 360 ডিগ্রির থেকে কম কোণ উৎপন্ন হয়, তাকে আমরা প্রবৃদ্ধ অ্যাঙ্গেল বা Reflex angle বলবো। বুঝতে পারলে?
জি স্যার।
ইয়েস স্যার, বুঝতে পেরেছি।
চলো এবার দেখবো নাম্বার 7, সম্পূর্ণ কোণ বা complete angle কাকে বলে। দেখো, যে কোণের মান 360 ডিগ্রি হয় তাকে আমরা সম্পূর্ণ কোণ বলবো। কেমন?
জি স্যার।
Yes sir.
এবার এখানে একটা বিষয় লক্ষ্য করো, যখন একটি কোণ 360 ডিগ্রি হয়ে যাচ্ছে মানে একটা complete angle হয়ে যাচ্ছে, তাহলে যখন পুরো complete angle হয়ে যাবে সেটা আর অ্যাঙ্গেল না থেকে কি হয়ে যাবে, একটি সার্কেল হয়ে যাবে, একটা বৃত্ত হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত কারো কোনো অসুবিধা নেই।
জি স্যার, কোনো অসুবিধা নেই। ইয়েস স্যার, কোনো অসুবিধা নেই।
ভয় নয় বাচ্চারা, অসুবিধা থাকলে বলো, আমি আবার বুঝিয়ে দেবো। যেখানটায় অসুবিধা সেখানে বলো, আমি আবার বুঝিয়ে দেবো।
জি স্যার, কোনো অসুবিধা নেই, সব বুঝতে পেরেছি।
স্যার আর কোনো অসুবিধা নেই, সব বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে আজকে আমরা শিখলাম কি কোণ কি, কোণ কাকে বলে, কোণের বিভিন্ন ধরন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, যাও ছুটি। তোমরা বাড়িতে পড়াটা ভালো করে করে নেবে।
জি স্যার।
Yes sir.
তাহলে যাও, আজকে ছুটি।
ছুটি, আজকে ছুটি ছুটি।
হুররে, কি মজা, ছুটি।
তাহলে বন্ধুরা, তোমরা যারা ক্লাসটা দেখছিলে, যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবে এবং নিজে যতটা শিখলে ততটা অন্য কাউকে শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবে। কোথাও অসুবিধা থাকলে কিংবা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেল shishuder pathsala, এই shishuder pathsala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সাথে সাথে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।